lakshmir bhandar প্রকল্পের নতুন আপডেট, যে সমস্ত মহিলাদের বর্তমানে পঁচিশ বৎসর পূর্ণ হয়েছে, যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা কিন্তু নতুন করে জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্যই আবেদন করতে পারবেন। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্যই আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না। এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করতে হলে আপনাদেরকে অফলাইনে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। অফলাইনে লক্ষ্মী ভান্ডার স্কিমের যে অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে সেই ফর্মটাকে সঠিকভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং এই ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন হবে সেই সমস্ত ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে এই ফর্মটিকে আপনাদের বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েতে আপনারা জমা করবেন। এখন লক্ষ্মী ভান্ডার স্কিমের নাম নথিভুক্ত করবার জন্য আপনারা অফলাইনে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং এর সঙ্গে আপনাদের কি কি ডকুমেন্ট দিতে হবে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখবার পর আপনি নিজেই লক্ষ্মীর ভান্ডারের যে অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে সেই ফর্মটি নিজেই ফিল আপ করে নিতে পারবেন। বর্তমানে কম্পিউটার স্ক্রিনে যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করবার আবেদন ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটি প্রথমেই আপনারা কালেক্ট করবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনার সাইবার ক্যাফ কিংবা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তবে এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা আপডেট ফর্ম নেবেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আপডেট ফর্মটা কিন্তু নেবেন। এবং আপনাদের সুবিধার্থে এই কারেন্ট অ্যাপ্লিকেশান ফর্মটি আমি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথমে আপনাদেরকে জানাবো, এই অ্যাপ্লিকেশান ফর্মটিকে ফিল আপ করবার জন্য আপনারা কিন্তু ব্ল্যাক কালি ইউজ করবেন, অর্থাৎ কালো কালিতে ফর্মটাকে ফিল আপ করবেন এবং ফর্মটা ইংলিশে ফিল আপ করবেন এবং প্রত্যেকটি লেটার ক্যাপিটাল লেটারে কিন্তু ফিল আপ করবেন। এই ফর্মের একেবারে প্রথমে ডান পাশে রয়েছে কালার পাসপোর্ট সাইজ ফটো। এই জায়গায় আপনারা আপনাদের পাসপোর্ট সাইজের একটা ফটোকে অ্যাটাচ করে দেবেন। এরপরে অ্যাপ্লিকেশান আইডি বলে একটি অপশান রয়েছে, এই অপশানটা আপনারা ফাঁকা রাখবেন, কারণ অ্যাপ্লিকেশান আইডি অফিস থেকে কিন্তু দেয়া হবে। নিচে রয়েছে পার্সোনাল ডিটেলস। এখন কিন্তু আবেদনকারী অর্থাৎ যিনি লক্ষ্মী ভান্ডার স্কিমের জন্য আবেদন করছেন তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। যদি আপনাদের দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে সেটা আপনারা এই ঘরে লিখে দেবেন, আর যদি না থাকে তাহলে এই ঘরটা আপনারা ফাঁকা রাখবেন। এরপরে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। অবশ্যই কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার স্কিমে অ্যাপ্লাই করবার জন্য স্বাস্থ্যসাথী কার্ড প্রয়োজন, তাই স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা আপনারা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আধার নাম্বার, এই ঘরে আপনারা আপনাদের আধার নাম্বারটাকে লিখে দেবেন।
এরপর রয়েছে বেনিফিশিয়ারি নেম, এই জায়গায় আপনি আপনার নামটাকে লিখবেন। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, এই ঘরে আপনি আপনার ফার্স্ট নেমটাকে লিখে দেবেন। এরপর রয়েছে মিডিল নেম, যদি আপনাদের মিডিল নাম থাকে তাহলে সেটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে লাস্ট নেম, এই ঘরে আপনার লাস্ট নেমটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটাকে লিখে দেবেন, যে নাম্বারটি আপনি ইউজ করেন। এরপর হচ্ছে ইমেল আইডি, যদি আপনি ইমেল আইডি দিতে চান তাহলে এই ঘরে ইমেল আইডিটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে জেন্ডার, জেন্ডার এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু ফিমেল সিলেক্ট করা রয়েছে, যেহেতু লক্ষীর ভান্ডার স্কিমটা মহিলাদের জন্যই। এরপর রয়েছে ডেট অফ বার্থ, এই ঘরে আপনি আপনার ডেট অফ বার্থটাকে লিখে দেবেন এবং এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বর্তমান বয়স কত সেই বয়সটা আপনি এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে ফাদার নেম, ফাদারের ফার্স্ট নেমটা আপনি এই ঘরে লিখে দেবেন, মিডিল নাম থাকলে এই ঘরে লিখবেন, এরপর এখানে লাস্ট নেমটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে মাদার নেম, মায়ের ফার্স্ট নামটা এই ঘরে লিখবেন, মিডিল নাম থাকলে এই ঘরে লিখে দেবেন, এরপর লাস্ট নেমটা এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্পাউস নেম অর্থাৎ হাজব্যান্ডের ফার্স্ট নেমটা এই ঘরে লিখবেন, মিডিল নাম থাকলে এই ঘরে লিখবেন, এরপর এই জায়গায় লাস্ট নেমটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে কাস্ট, আপনার কি কাস্ট সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি এসসি হয়ে থাকেন তাহলে এসসির ঘরের পাশে থাকা বক্সটাকে টিক আপ করবেন, যদি এসটি হয়ে থাকেন তাহলে এসটির পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন, যদি আদার হয়ে থাকেন তাহলে আদারের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন। যদি আপনার কাস্ট এসসি কিংবা এসটি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাস্ট সার্টিফিকেট অবশ্যই এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে জমা করতে হবে এবং সার্টিফিকেটের নাম্বারটা এই ঘরে কিন্তু আপনাদেরকে লিখে দিতে হবে। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে ম্যারিড সিলেক্ট করবেন, আনম্যারিড হলে আনম্যারিড সিলেক্ট করবেন, উইড্রো হলে উইড্রো সিলেক্ট করবেন, সেপারেট হলে সেপারেট সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, এখন আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। স্টেট এখানে কিন্তু অটোমেটিকলি প্রি প্রিন্টেড হয়ে থাকবে। এরপরে রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টের নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এই ঘরে পুলিশ স্টেশনের নামটা লিখবেন। এরপর হচ্ছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, যদি আপনি ব্লকের আন্ডারে হয়ে থাকেন তাহলে ব্লকের নাম লিখবেন, মিউনিসিপ্যালিটির আন্ডারে হলে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন, কর্পোরেশনের আন্ডারে হলে কর্পোরেশনের নামটা লিখবেন। এরপর হচ্ছে জিপি অর ওয়ার্ড, যদি আপনার ব্লক হয়ে থাকে তাহলে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নামটা এই ঘরে লিখবেন, আর যদি আপনার মিউনিসিপ্যালিটি কিংবা কর্পোরেশন হয়ে থাকে তাহলে আপনার ওয়ার্ড নাম্বার হবে, তাহলে আপনি এই ঘরে ওয়ার্ড নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে ভিলেজ, টাউন অর সিটি, এই ঘরে আপনি আপনার গ্রাম অথবা শহরের নামটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে হাউস অর প্রিমাইস নম্বর, যদি আপনার বাড়ি বা কোনো প্রিমাইস নম্বর থেকে থাকে তাহলে সেই নাম্বারটা এই ঘরে লিখবেন, নাহলে এই অপশানটা আপনি ফাঁকা রাখবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এই ঘরে পোস্ট অফিসের নামটা লিখে দেবেন। এরপর হচ্ছে পিনকোড, এই ঘরে পিনকোড নাম্বারটাকে লিখে দেবেন। এই পর্যন্ত এই অ্যাপ্লিকেশান ফর্মের একটা পেজ কিন্তু ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে আসবো সরাসরি দ্বিতীয় পেজে। এরপরে জানতে চাওয়া হচ্ছে number of year dealing in West Bengal, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করছেন সেই বছরটা আপনি এই ঘরে লিখে দেবেন।
এরপর রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। এখন কিন্তু আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ফিল আপ করতে হবে, যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা সরাসরি কিন্তু জমা হবে। তবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ফিল আপ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা আপনারা এই ঘরে ফিল আপ করবেন। প্রথমে রয়েছে ব্যাঙ্ক নেম, যে ব্যাঙ্কের ডিটেলস আপনারা দিতে চাইছেন সেই ব্যাঙ্কের নামটা এই ঘরে লিখে দেবেন। ব্যাঙ্ক ব্রাঞ্চ নেম, ব্যাঙ্কের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নামটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, এই ঘরে ব্যাঙ্কের অ্যাকাউন্ট নম্বরটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে আইএফসি কোড, ব্যাঙ্কের আইএফসি কোড নাম্বারটা এই ঘরে লিখে দেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ফিল আপ করবার পর একবার পুনরায় ভালো করে চেক করে নেবেন। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে আপনাদের যে যে ডকুমেন্ট দিতে হবে, এখানে কিন্তু ডকুমেন্টের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমে রয়েছে কালার সাইজ ফটো। প্রথমে যেহেতু আপনার ফটোটাকে পেস্ট করছেন তাই কালার সাইজ ফটোর এই পাশে থাকা যে বক্সটা রয়েছে এই বক্সটা টিক আপ করবেন, অর্থাৎ আপনি কালার সাইজ ফটো এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে দিচ্ছেন। এরপর রয়েছে copy of Swasthya Sathi card. Swasthya Sathi card কিন্তু অবশ্যই প্রয়োজন, তাই স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স এই ফর্মের সঙ্গে আপনাকে দিতে হবে, তাই এই বক্সটাকেও কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে আধার কার্ড। আধার কার্ডটাও কিন্তু ম্যান্ডাটরি, তাই আধার কার্ডের জেরক্স কপি কিন্তু এই ফর্মের সঙ্গে দিতে হবে, তাই এই বক্সটাকেও কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে copy of S C S T caste certificate. যারা এসসি এবং এসটি ক্যাটাগরি রয়েছেন তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, নাহলে আপনাদেরকে জেনারেল হিসেবে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা জেনারেল হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে এই ঘরটা টিক আপ করবার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে কপি অফ ব্যাংক পাসবুক। যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা আপনারা এই ঘরে ফিল আপ করলেন সেই ব্যাংকের প্রথম যে পেজ রয়েছে সেই পেজের জেরক্স কপি কিন্তু এই ফর্মের সঙ্গে জমা করতে হবে, তাই এই অপশানটাও কিন্তু আপনারা টিক আপ করে নেবেন। এরপর হচ্ছে আধার প্লিজ স্পেসিফিক। যদি আপনাদের আধার কোনো ডকুমেন্ট থেকে থাকে সেটা যদি আপনারা দিতে চান তাহলে এই ঘরটাকে আপনারা সিলেক্ট করতে পারেন, অন্যথায় এই ঘরটা আপনারা ফাঁকা রাখবেন। এরপর হচ্ছে সেলফ ডিক্লারেশান। এই সেলফ ডিক্লারেশানের ঠিক নিচে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট বলে একটি অপশান রয়েছে, এই জায়গায় আপনাকে কিন্তু সিগনেচার করতে হবে, এই জায়গায় আপনি সিগনেচার করবেন। এরপরে একটি এনরোলমেন্ট রয়েছে, এই এনরোলমেন্ট স্লিপটা কিন্তু আপনাকেই দেওয়া হবে যখন এই ফর্মটি আপনি অফিসে জমা করবেন। অফিসের আধিকারিক ওপরের পার্টটুকু কিন্তু জমা নেবে এবং নিচের পার্টটুকু কেটে আপনার হাতে দেবে। এই অংশটুকু কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এরপর এই এনরোলমেন্ট স্লিপটাকে ফিল আপ করবার জন্য এখানে প্রথমে রয়েছে আই, আইয়ের পরে আপনি আপনার নামটা এই ঘরে লিখে দেবেন। এরপরে আপনি আপনার বাবা অথবা স্বামীর নামটা এই ঘরে লিখবেন। যে ডেটে আপনি অ্যাপ্লিকেশান ফর্মটি জমা করছেন সেই ডেটটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে my mobile number, এই ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এই ঘরে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা লিখে দেবেন।
এরপর হচ্ছে আধার নাম্বার, এই ঘরে আধার নাম্বারটাকে লিখে দেবেন। এরপর রিসিভ অন ডেট, যে আধিকারিক আপনার থেকে এই ফর্মটি জমা নেবে, যে ডেটে জমা নেবে তিনি কিন্তু এখানে ডেট দেবে এবং তার সিগনেচার এবং সিল এই জায়গায় কিন্তু করবে। এরপর এই এনরোলমেন্ট স্লিপের যে অংশটুকু রয়েছে এই অংশটুকু কিন্তু আপনাকে হাতে দেবে। এবং এই অ্যাপ্লিকেশান ফর্মটি জমা করবার সময় যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন হবে সেই সমস্ত ডকুমেন্টগুলোর কথা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপিগুলো অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন। জেরক্সগুলো কিন্তু যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যাতে আপনাদের প্রত্যেকটা ডিটেলস আধিকারিকদের বুঝতে সুবিধা হয়। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনারা জমা করে দেবেন। আশা করছি সম্পূর্ণ তথ্যটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে মূলত এই আপডেটটুকু আপনাদেরকে দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত ডকুমেন্ট ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্যই এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।